আমরা অনেকেই একটা ভুল করি, তাই না? ভাবি, ও আমাকে পাত্তা দিচ্ছে না, ঠিক আছে, আমি এখন শিখে গেছি, আমিও ওকে পাত্তা দেব না। বন্ধুরা, সত্যিটা হলো, আপনি যতই তাকে পাত্তা না দেবার চেষ্টা করুন, তাতে কিছু আসে যায় না, কারণ সমস্যাটা আসলে অন্য কোথাও। সমস্যা হলো, আপনি নিজেকেই গুরুত্ব দিচ্ছেন না, নিজেকে ভালোবাসছেন না। আপনি তাকে গুরুত্ব দিচ্ছেন কি দিচ্ছেন না, that's not matter. বড় কথা হলো, আপনি কি নিজের কাছে নিজে গুরুত্বপূর্ণ? দেখুন, যখন আপনি মুখ গোমড়া করে বসে থাকেন, হাজারটা স্যাড স্ট্যাটাস লাগান আর কষ্টের জলটাকে দাঁতে দাঁত চেপে ভেতরে চেপে রাখেন, আপনি হয়তো ভাবছেন কেউ বুঝবে না, কিন্তু ও সব জানে। ও জানে যে আপনি ভেতরে ভেতরে কাঁদছেন, আপনি কষ্ট পাচ্ছেন। আর যতক্ষণ আপনি ভেতরে ভেতরে কাঁদবেন, বাইরে আপনি যতই হাসার চেষ্টা করুন না কেন বন্ধু, ও কিছুতেই আপনাকে পাত্তা দেবে না। আপনাকে শক্তি অর্জন করতে হবে ভেতর থেকে। ভেতরে ভেতরে কাঁদলে হবে না। যখন আপনি ভেতর থেকে ভেঙে পড়েন, তখনও আপনি আসলে মনের গভীরে ওর কাছে ভিক্ষা চাইছেন। আপনি ভেতর থেকে ভেঙে চুরমার হয়ে যাওয়া একটা মানুষ। যতক্ষণ আপনি সেই ভাঙা মানুষটাকে জোড়া লাগাতে না পারবেন, ততক্ষণ সে আপনাকে পাত্তা দেবে না। কারণ আপনি যে অভিনয় করছেন যে আপনি পাত্তা দিচ্ছেন না, সেটাও দুদিন বাদেই ধরে ফেলবে। আর যখন সে এই অভিনয়টা বুঝে যাবে, তখন আপনাকে গুরুত্ব দেবে না। তাই বন্ধু, আগে নিজেকে রেসপেক্ট করুন। আপনার মুখের হাসিটা যেন বুকের ভেতর থেকে বেরিয়ে আসে, সেটা যেন কোনো মেকি হাসি না হয়। আপনাকে তাকে দেখিয়ে দিতে হবে আপনি চলতে পারেন, আপনি থাকতে পারেন, এবং সেটা ভেতর থেকে। আপনাকে করে দেখাতে হবে, বলে দেখালে হবে না। মুখের কথাই চিড়ে ভেজে না বন্ধুরা। এখন সবাই সব বোঝে। আপনি যে ভিডিও দেখছেন, হয়তো সেও একই ভিডিও দেখছে। আপনার সব কাজের খবর তার কাছে আছে। তাই বলছি, ভেতর থেকে নিজেকে শক্তিশালী করুন, নিজেকে তৈরি করুন, নিজেকে রেডি করুন, যাই হয়ে যাক। নিজেকে বলুন, আমি নিজের সঙ্গে কম্প্রোমাইজ করব না। ও যদি আমাকে ভালোবাসতে না পারে তবে ঠিক আছে, ও ওর মতো থাকুক, ও চলে যেতে চাইলে চলে যাক, আমি বাধা দেব না। আপনাকে ভেতর থেকে সেই শক্তিটা অর্জন করতে হবে, তবেই আপনার নিজের প্রতি একটা সম্মান জন্মাবে। আর যেদিন আপনি নিজেকে সম্মান করতে পারবেন, নিজের জন্য আপনার মাথাটা উঁচু হবে, সেই দিন দেখবেন ও আপনাকে রেসপেক্ট করবে, ও আপনার পায়ে এসে পড়বে। কারণ আজকের যুগে আপনার মতো মানুষের বড্ড অভাব। এখন সবাই শরীরের পিছনে ছুটছে, কিন্তু এই খেলা বেশি দিন চলে না বন্ধু। যেদিন আপনি নিজেকে শ্রদ্ধা করবেন, সেদিনই ওই মানুষটা আপনাকে শ্রদ্ধা করবে। কারণ আপনি দেহের টানে ছোটেননি, আপনি মনের টানে ছুটেছিলেন। ওই মানুষটা একদিন ঠিক ফিল করবে, কারণ শরীরের খিদে বেশি দিন থাকে না বন্ধু। মন যেদিন খাবার পাবে না, সেই দিনই সে আপনার দরজায় এসে আপনার সুরে আপনাকে ডাকবে। মিলিয়ে নেবেন আমার কথাগুলো।
ভেতর থেকে নিজেকে জোড়া লাগিয়ে নিন, দেখবেন আপনার সব কিছু আবার জুড়ে গেছে, আপনি সব কিছু ফিরে পাবেন। আর যতদিন ভাঙা মন নিয়ে ঘুরে বেড়াবেন, ততদিন পর্যন্ত ভালোবাসাটাও ওই ভাঙা কাঁচের টুকরোর মতোই পথে পড়ে থাকবে। আপনি চাইলেও কিছু করতে পারবেন না। Notun Sokal, নতুন পথের দিশা। সবাই ভালো থাকবেন।